Audio Jungle.
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
দুনিয়ার
বাংলাদেশ চায় কি?
শান্তি সমৃদ্ধি।
শান্তি সমৃদ্ধি।
বাংলাদেশ চায় কি?
বাংলাদেশ চায় কি?
শান্তি সমৃদ্ধি।
সরিষাবাড়ীতে কমনিষ্ট পার্টির শান্তি সম্প্রীতির মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। সরিষাবাড়ী থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ জানান, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলা শাখার উদ্যোগে শান্তি সম্প্রীতির মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার বেলা 12 ঘটিকায় উপজেলার পৌরসভা থেকে শান্তি ও সম্প্রীতির মিছিল সহ প্রধান সড়ক দিয়ে উপজেলা প্রেস ক্লাবের এসে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য প্রদান করেন জামালপুর জেলা কমিউনিস্ট পার্টি সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোজাহারুল হক, সাধারণ সম্পাদক মারুফ আহমেদ খান, সরিষাবাড়ী উপজেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি আলতাফ হোসেন। সমাবেশ পরিচালনা করেন সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন। এ সময় ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ন্যাক্কারজনকভাবে, রাষ্ট্রীয়ভাবে একেবারে ফোকাস বিলিয়নারদের ক্ষমতায় নিয়ে গিয়েছিল। আজকে আমরা চাইতেছি, এই কমিউনিস্ট বা বাংলাদেশি কমিউনিস্ট পার্টি চায় যে শোষণ নির্ভরের ব্যবস্থাকে বদল করে একটা শোষণহীন সমাজ ব্যবস্থা, সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা এটা কায়েম করতে চায়, যেটার স্বার্থ হলো বাংলাদেশের কৃষক, শ্রমিক,
সংখ্যালঘু মানুষের উপরে হামলা চলছে, সেই জায়গায় আমরা বাংলা